কি
তবে তোমাকে স্কুলে ভর্তি করতে হবে ছেলে।
তাই
হ্যাঁ, তাড়াতাড়ি পড়ে না, তবে তোমাকে আমি স্কুলে ভর্তি করে নেবো।
পড়াও।
হ্যাঁ, স্কুলে ভর্তি করা হয়ে এলে টিফিন দেবে তোমাকে, টিফিনটা খাবে তুমি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, পড়াচ্ছি।
বই বই পড়াও এবার আমাকে। হুম।
বলো A P P L E apple.
A P P L E apple.
আস্তে আস্তে হচ্ছে কেন, জোরে জোরে বলো।
জোরে জোরে।
হ্যাঁ
ঠিক আছে, বলো একবার, বলছি তাহলে।
ঠিক আছে, A P P L E apple.
A P P L E apple.
Hmm, good good. B A double L ball বলো।
B A double L ball.
C A T cat.
C A T cat.
D O G dog.
D O G dog.
E I I.
E Y I.
Hmm, good good.
আমার পড়তে ভালো লাগছে না, আমি টিভি দেখবো এখন।
না না, কান্নার অভ্যাস করতে হবে তোমাকে।
আমি পড়বো না, আমি পড়তে ভালোই লাগছে না আমার।
না, করতে হবে।
পড়বো না।
না, পড়তে হবে, তাহলে কান্নার অভ্যাস করতে হবে তোমাকে।
তাই
হ্যাঁ
নাও, কানের রোজ করছি।
বললো A P P A P. হয়নি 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 হয়নি। F I S E
F I S H
F I S E. হ্যাঁ, গুড Good.
fish.
হ্যাঁ না, পড়া করতে হবে, কান্দার অভ্যাস করাবো কিন্তু।
আমি আর পড়া করবো না, আমার ভালোই লাগছে না। না, পড়াচ্ছি না। ওটো বসে ওটো।
হ্যাঁ না, তুমি আমি পড়ার সময় দুষ্টু করি তাই না?
কার কান ধরে? আচ্ছা ঠিক আছে, সরি সরি।
সরিও না, কান্দার অভ্যাস করো।
এই তো।
হুম, আমি বলি G R A P S.
G R A P S.
Hmm, good good. Ball H T head.
H A T hat.
Hmm, good good. J O K E R.
J O K E R.
Hmm hmm, good good. K I T.
K I T E মানে কি?
hmm, K I T. আর একটুখানি তো পড়া হয়, দুষ্টুমি করতে নেই পড়ার সময়, জানো?
তাই
হ্যাঁ, দুষ্টুমি করতে হয় না, চলো পড় পড়া করতে হয় জানো। হ্যাঁ চলো পড়া করে নি না।
হ্যাঁ।